তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই করে ভালো আছো। তো এদিকে তো আমি হুইল নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আর এবার এইটা দিয়ে মাছ ধরবো এই খেজুর গাছের তলায়। তো দেখতে থাকো শেষ পর্যন্ত কী কী মাছ হয়। আর গাইস, তোমরা লাইক সাবস্ক্রাইব করো না গাইস, সব জায়গায় একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, এক একজন করে করে দাও গাইস, তাহলে আমার মনটা একটু খুশি হয়ে যাবে। ওকে, তো আমি ফেলছি, তোমরা ততক্ষণ লাইক সাবস্ক্রাইব করে দাও। ওকে, তো কী মাছ হয় শেষ পর্যন্ত দেখো। ওকে, আর ঠান্ডার সময় মাছ না হতেও পারে, তো ধরি তাহলে। তো গাইস এই যে এবার এই এটা খুলে নিচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাইস, হয়ে গেল। এবার একটু ভালো করে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ এই হুইল অ্যাডজাস্ট হয়ে গেছে। আর এই দেখো টোপও পরিয়ে নিয়েছি। তো এবার এই যে এই জায়গাটা ফেলবো, এই খেজুর গাছের এই জায়গাটা। তো শেষ পর্যন্ত দেখো গাইস। তো গাইস ফেলে দিলাম প্রথম টোপটা, ফেলে দিচ্ছি গাইস এই জায়গাটার টোপটা। ওকে, যা ঠান্ডা পড়েছে এখন, বাজে গাইস 10টা বাজে, এখন 10টা বাজে। আর এত ঠান্ডা পড়েছে আমি এখনও জ্যাকেট প্যান্ট পরে আছি। তাহলে মাছেদের কি অবস্থা হচ্ছে।
তো গাইস সরি ফর that, আজকে মাছ ধরতে পারলাম না, কিন্তু গাইস তোমরা সাপোর্ট করো যাতে পরের ভিডিও মাছ ধরতে পারি।